আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতের মজার পিঠা, দুধপুলি পিঠা। তো দুধপুলি পিঠা বানাবার জন্য গ্যাসের চুলায় চলে এসেছি। গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। আপনাদের কাছে খেজুরের গুড় না থাকলে চিনিও দিতে পারেন। তো খেজুরের গুড়টা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এলাচ দুইটাকে অবশ্যই ফাটিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা তেজপাতা দুই খণ্ড করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে খুব ভালোভাবে পুরটা আমি রেডি করে নিব, পিঠার পুরটা। গুড় একটু আস্তে আস্তে আছে, জাল পড়লে কিন্তু এটা গলে যে একেবারে কিন্তু সুন্দরভাবে নারকেল কোড়ার সাথে মিশে যাবে। আমি অনবরত নাড়াচাড়া করে কিন্তু এই পুরটা রেডি করে নিচ্ছি পিঠার জন্য। তো দেখুন, পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। সম্পূর্ণভাবে পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখছি। গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি আধা লিটার পানি আর দিয়েছি সামান্য লবণ। এবারে পানিটা আমি খুব ভালোভাবে জাল করে নিব। এই মাপটা আপনারা ঠিক রাখবেন যারা আটা সিদ্ধ করতে পারেন না। আধা লিটার পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ আটা। আমি দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, 1 কাপ আটা। চালের গুঁড়ার সাথে আটা মিশিয়ে পিঠাটা বানালে কিন্তু পিঠাটা কিন্তু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। তো আপনারা চাইলে সম্পূর্ণটা চালের গুঁড়া বা সম্পূর্ণটা আটা দিয়েও বানাতে পারেন। এবার অনবরত নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নিচ্ছি খুব ভালোভাবে। অবশ্যই কিন্তু মাপটা মনে রাখবেন, আধা লিটার পানির মধ্যে মেজারমেন্ট কাপের 3 কাপ দিয়েছি আমি চালের গুঁড়া। 3 কাপ চালের গুঁড়া না, 2 কাপ চালের গুঁড়া, 1 কাপ আটা। তো খুব ভালোভাবে দেখুন আটাটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প গরম থাকা অবস্থায় একটি আমি ডো তৈরি করে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু অল্প গরম আছে এজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে কিন্তু মসৃণভাবে ডোটা তৈরি হয়ে যায়। তো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা আমি তৈরি করে একটা পাত্রে আবারও নামিয়ে নিয়েছি। খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। ডোটা যত ভালো মাখানো হবে পিঠাটা খেতে কিন্তু ততই বেশি ভালো হবে। পিঠাটা কিন্তু বানানোর সময় ভেঙে যাবে না। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি ছোট ছোটোভাবে কেটে নিচ্ছি যেন মাখাতে সুবিধা হয়। তো ডোটাকে কয়েকটা ভাগে আমি ভাগ করে নিচ্ছি যেন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে পারি। বন্ধুরা, বাঙালিরা কিন্তু পিঠা খেতে খুবই পছন্দ করে, আর শীত আসলে কিন্তু বেশি পরিমাণে পিঠা খাওয়া হয়। পিঠা খেতে কিন্তু আমরা বাঙালিরা খুবই পছন্দ করি, আর আমরা কিন্তু পিঠা বানাতে খুবই পারদর্শী। তো দেখুন, হাত দিয়ে খুব ভালোভাবে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, সুন্দরভাবে মসৃণ করে মেখে নিব। যত ভালো মসৃণ করে মাখা হবে পিঠাটা খেতে কিন্তু ততই মজাদার হবে, ভেঙে যাবে না পিঠা বানাবার সময়। তো লম্বা আকৃতিতে এভাবে হাত দিয়ে গুঁড়া দিয়ে সুন্দরভাবে মসৃণভাবে গোল করে নিয়েছি। ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু একই সাইজের করছি আমি। পিঠাগুলো আমি মিডিয়াম সাইজের বানাবো, বেশি বড় না বেশি ছোট না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আকার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো সবগুলো লেচি আমি এভাবেই তৈরি করে নিব একই রকমের সাইজ করে। তো দেখুন খুব সুন্দরভাবে হাত দিয়ে এভাবে আমি লেচি কেটে নিচ্ছি। তো একটা লেচি নিয়ে আপনাদেরকে একটা পিঠা বানিয়ে আমি দেখাবো কিভাবে আমি বানাচ্ছি। আপনারা লক্ষ্য করুন, আপনারাও বানাতে পারবেন। যারা পিঠা বানাতে পারেন না, পুলি পিঠা বিশেষ করে, আপনারা লক্ষ্য করুন, আপনারা কিন্তু পুলি পিঠা বানাতে পারবেন। তো একটা লেচিকে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মসৃণ করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা গোল বলের আকারে তৈরি করে নিচ্ছি, মসৃণ একটা বল। খুব সুন্দর মসৃণ একটা বল আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন সুন্দর একটা বল তৈরি হয়ে গেছে। এবার কিন্তু দুই হাতের বৃদ্ধা আঙ্গুলি মাঝে রেখে এভাবে ডান হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বাটির আকারে আমি তৈরি করে নিব। তো বাটিটা বানানোর সুবিধার্থে আমি আরও একটু আটা নিয়ে নিলাম যেন বানাতে সুবিধা হয়। তো দেখুন এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে একটা বাটির আকৃতিতে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে আপনারা কিন্তু বানাতে পারবেন, এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ নয়। সুন্দর একটা বাটি আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একদম ফেটে যায়নি, যেহেতু আমি ডোটাকে খুব সুন্দরভাবে মসৃণভাবে মেখে নিয়েছিলাম, এই জন্য কিন্তু পিঠার বাটিটা ফেটে যায়নি। এবার তৈরি করে রাখা পুর আমি মাঝে দিয়ে দিলাম। মাঝ বরাবর দিয়ে খুব ভালোভাবে এভাবে আঙুল দিয়ে আলতো করে চেপে দিয়েছি। এবার দুই পাশ থেকে এভাবে আটকিয়ে দিব, খুব আলতোভাবে আটকিয়ে দিচ্ছি। দেখুন যেন পুরটা বের হয়ে না থাকে, এজন্য খুব ভালোভাবে আমি আটকে দিচ্ছি। আপনারা লক্ষ্য করলে কিন্তু আপনারাও বানাতে পারবেন। তো একটি ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এই যে আমি যে মুখটা আটকে দিয়েছি, এটা এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিচ্ছি। আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে দিচ্ছি। তো দেখুন একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এভাবে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেছে। তো আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন একইভাবে আমি আরও একটা বাটি তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। আঙুল দিয়ে খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটা বাটি আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ নয়, আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। হয়তো প্রথমটা খারাপ হতে পারে, কিন্তু দ্বিতীয়টা তৃতীয়টা ভালো হতেই পারে। তো দেখুন আরও একটা সুন্দর বাটি আমি তৈরি করে নিয়েছি। বাটির মধ্যে পুর দিয়ে আমি একইভাবে আবারও সুন্দর একটা পিঠা তৈরি করে নেব। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ recipe দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের পিঠার recipe আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তবে কিন্তু আমার ভিডিও বানানো সার্থক হবে। তো দেখুন দুই মুখ এভাবে আবারও আমি লাগিয়ে দিয়েছি, দিয়ে আবারও এভাবে আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি।
তো দেখুন, এই যে উপর থেকে সুন্দর করে এভাবে আবারও এই যে ডিজাইন মতো করে দিচ্ছি, আঙুল দিয়ে এভাবে চিপে চিপে একটা ডিজাইন করে দিচ্ছি। তো দেখুন, আরও একটা পিঠা আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নিব। তো দেখুন, সব পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পিঠাগুলো আপনারা ভাপিয়ে নিতে পারেন অথবা তেলেও ভেজে খেতে পারেন। আমি কিন্তু আজকে দুধ পুলি তৈরি করে দেখাবো। তো দেখুন, সবগুলো পিঠা কিন্তু একই রকম হয়েছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এই পিঠাগুলো এবার আমি দুধে ভিজাবো। আমি কিভাবে ভেজাবো আপনারা দেখুন। চলে এলাম গ্যাসের চুলায়, আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে গুঁড়া দুধ পানিতে গুলিয়েও কিন্তু আপনারা এই দুধ পুলি পিঠা বানিয়ে নিতে পারেন। তো 1 লিটার পানি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা ধুয়ে আরও একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে খুব ভালোভাবে জাল করে নিব। গ্যাসের জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, হাইতে রাখলে কিন্তু দুধটা উতলিয়ে কিন্তু পড়ে যেতে পারে, এজন্য মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। তো দেখুন, কিছুক্ষণ জাল করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনাদের কাছে খেজুরের গুড় না থাকলে আপনারা চিনিও দিতে পারেন। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি আর গুড় দিয়ে দিলাম। আপনারা পুরোটা গুড়ও দিতে পারেন, আবার চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু চেখে দেখছি মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। অবশ্যই আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো নাড়াচাড়া করে আমি বলক ওঠা পর্যন্ত জাল করে নিচ্ছি। তো দেখুন, গ্যাসের জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, হাইতে রাখা যাবে না। এবার দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচ দুইটাকে ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা, তাহলে কিন্তু স্মেলটা ভালো হবে, খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু আপনারা সহজেই নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখুন, দুধটা ফুটে উঠেছে। এবার আমি বানিয়ে রাখা পিঠাগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা এভাবে আমি দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি জাল করব না, 3 থেকে 4 মিনিট জাল করে নিব মিডিয়াম আঁচে। তো দেখুন, আলতোভাবে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি।
আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই বেশি মজাদার হয়, আপনারা যারা বানাননি অবশ্যই বানিয়ে খাবেন। তো দেখুন 3-4 মিনিট জাল করার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এটা কিন্তু সারা রাত ভিজিয়ে রাখলে খেতে বেশি মজার হয়। তো আমি বেশ কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি একটি পাত্রে নামিয়ে। তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। দুধপুলি পিঠা খেতে কিন্তু খুবই মজাদার, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এভাবে দুধপুলি পিঠা বানালে। তো আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।